আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমি Nasima Multi Volg 22 channel থেকে। তো আজকে আপনাদের বলবো আমার হাজবেন্ডের কথা, যে আজকে আমার হাজবেন্ড কি করেছে। দেখেন, আমি পড়াইতে গিয়েছিলাম অবশ্য, দেখেন সেখান থেকে আয়সা দেখি এরকম একটা আশ্চর্যজনক কাজ করেছে। তো সে এবং মাঝে মাঝে করে, তবে আজকে যে সে করবে সেটা আমি বুঝতে পারি নাই। এত সুন্দর এবং আশ্চর্য একটা কাজ করেছে বন্ধুরা, সেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, সেজন্য আর কি আমি আজ চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, সে আশ্চর্য কথাটা কি সেটা অবশ্যই আপনারা জানার জন্য আগ্রহী অবশ্যই। তো আমি আশা করি আমার ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দয়া করে ফুল ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আপনাদের মাঝে বলতেছি যে আমার হাজব্যান্ড, আমি যখন পড়াইতে গেছি তো সে কাজে ছিল, বাসায় ছিল না। তো সে বাসায় ছিল না, আমি তো জানি সে কাজেই আছে। তো আমি পরে আয়সা দেখি সে মাছ নিয়ে এসে একদম কাইটা রাখছে। বলেন তো বন্ধুরা, এরকম হাজবেন্ড কার কার আছে? যদিও আমার সব সময় না করলেও মাঝে মধ্যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর করে মাছটা কাইটা রাখছে। দেখেন বন্ধুরা, দেখছেন মাছটা কত সুন্দর করে কাইটা রাখছে। তো ও আসলে এমনিতেও খুব ভালো, একটু মাঝে মাঝে রাগ আছে, রাগটা একটু বেশি হলে কি হয়েছে মায়াটাও বেশি। চিন্তা করলো যে আমি অবশ্য রাত্রে মানে রাত হয়ে গেছে, অবশ্য আমি পড়াইতে গেছি, এখনো আসতেছি না, তো মাছগুলো নষ্ট হয়ে যাবে। সে চিন্তা করলো আসো তুমি একটু দেখো, চিন্তা করলো। সেজন্য দেখা গেছে এই মাছগুলো কাইটে রাখছে। তা আমি আয়সা দেখি মানে এখনো কাইটে উঠে নাই। তো আয়সা তো আমার মনটা ভরে গেল যে আসলে আমার হাজবেন্ড এত কষ্ট করে কাজ করে আয়সা ফিরে আবার ঘরে আয়সা আমার মাছটা কেটে দিল। তো দেখুন বন্ধুরা, আপনারা তো অবশ্যই দেখতেই আছেন আমার পিছনে কাইটা কুইটা ফ্রেশ হয়ে আসলো। এই তো আপনাদের মানে আমার হাজবেন্ড, দেখুন তার মুখ থেকেও শুনেন যে কি করেছে। আবার কাঁচামরিচও নিয়ে আসছে, দেখছেন বন্ধুরা, কাঁচামরিচও নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম।
সালাম সালাম দিলা না ধমক দিলা সেটাই তো বন্ধুরা বুঝতে পারবো না। কি রে ভাই,
অনেক কাজ করেছি, এ দাদা রোডে গেল প্যারা, মানে কাজে গেল প্যারা, বাসায় এলো প্যারা, প্যারার কোনো শেষ নাই। আপনারা বিয়া শাদী করেন না, এলে এমন জ্বালা যন্ত্রণার ভিতরে পড়বেন, ঠিক আছে?
ভাই হাসুম না কান্দুম, আমার বদনাম করতেছে, আমি তো প্রশংসা করলাম।
জ্বালার কোনো শেষ নাই ভাই, পুরুষের কোনো কষ্টের কোনো শেষ নেই।
কষ্টটা কি ভাই একটু
আয়া মাছ কাটমু, মাছ আনমু বাজার থেকে, মাছ কাটমু, আবারও সবকিছু করতে হইব, তাই বিয়া করে লাভ কি?
তাই তো বন্ধুরা বলেন তো বিয়ে করে কি লাভ? একটু আপনারা বলবেন যে বিয়ে করে তার লাভটা কি, মানে সেটা আপনাদের কাছে আর কি অনুরোধ, বলবেন কমেন্টে জানাবেন যে আসলে বিয়ে করে কি লাভ, সে জানতে চাইছে।
এত কষ্ট যদি জানতাম তাহলে বিয়া শাদী আর করতাম না, এলে পুরো অমর হয়ে থাকতাম।
আসলে মানে সে আমাকে পেয়ে সন্তুষ্ট না মনে হয়, সে এটাই বোঝাচ্ছে। তুমি বলো না কেন, তুমি কি আমাকে পেয়ে সন্তুষ্ট না?
সন্তুষ্ট না তো হালাই না সময় না হালাই দিব না, এরকম তো জিনিস না।
মানে সে চাইলে ফালাইও দিত, এলা বোঝেন না।
কইরা লাইছে আর কি করি,
আমি তো এর আগে একটা ভিডিও অবশ্য আপনারা কম বেশি শুনেছেন, দেখেছেন যে নারীদের অবস্থান কোথায়, সেটা কিন্তু আপনারা অবশ্যই আমার ভিডিওতে দেখেছেন।
খিদা লাগছে রে, ভাত খেতে
আর আজকে তার একটা নমুনা প্রমাণ পেয়ে গেলেন তো বন্ধুরা, যে নারীরা যদি একটুখানি মানে একটুখানি তাদের মানে সেবা যত্নতে বা একটুখানি তাদের কাজকর্মতে যদি একটু কমতি হয়ে যায়, তাহলে দেখেন নারীদের অবস্থা কি হয়ে যায়। বা দেখেন পুরুষ জাতিদের দেখেন, আমি আর কি বলবো, হয়তো আগোচরে বললে হয়তো আপনারা ভাবতেন হয়তো আমি মনে হয় মানে বদনাম করতেছি বা মিথ্যে বলতেছি, সেটার প্রমাণ তো অবশ্য পেয়ে গেলেন। এখন দেখেন আবার মনে করেন আমি যখন খেতে না পারবো মানে তখনই সে একটা করে খাওয়ান বের করবে, বুঝছেন? মানে এখন আবার মুড়ি নিতেছে খাওয়ার জন্য। এর আগে ভিডিও অবশ্যই দেখেছেন, আমি আপনাদের বলেছি তো মানে নারীদের অবস্থান, এই যে দেখেন, যদি নারীর অবস্থানটা কোথায় আজকে, মানে আমার এতটুকুর কারণে আমি দেখেন কতটা খুশি হয়েছি, আর আমার খুশিটা তার খুশি না, বুঝতে পারছেন বন্ধুরা? আসলে সে খুশি হয় নাই, সে মানে কাজটা করেছে, কেন করেছে সেটা আমি জানি না। যদি খুশি না হলো তাহলে কাজ কেন করবে, হয়তোবা তার জিনিসগুলো নষ্ট হয়ে যাবে সেজন্য করেছে, আমাকে মায়া করে করে না।
কোন গেল মাছটা
আমি তো এতক্ষণ খুশিতে ছিলাম যে আমাকে মায়া করে কাজটা করেছে, তো আমি তো এতক্ষণ আপনাদের সাথে সে আনন্দে কথা বলেছিলাম যে আমার হাজবেন্ড আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসার কারণে সে মানে আমার আয়সা মাছটা কাটতে কষ্ট হবে সেজন্য সে এই আর কি মাছটা কাইটা রাখছে। আমি তো সেই খুশিতে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছিলাম, কিন্তু এখন যা শুনলাম বুঝলাম তাতে মনে হলো যে সে আমাকে ফেলতে পারতেছে না।
এই যে মুড়ি, এই যে
খাও, তোমার সাথে কোনো কথা নেই আমার।
মানে এখন সে আমাকে ফেলতেও পারছে না, আর মানে রাখতেও সমস্যা হচ্ছে। মানে সে কিন্তু এটা বলে দিয়েছে অলরেডি। আর এটা অবশ্য সে এটা টেরও পাবে, আমি আর কিছু বলবো না, কারণ আর কিছু বলতে গেলে হয়তো বা আমার আরো মানে দুঃখ কষ্ট চলে আসবে। আর আমি চাই না আজকের ভিডিওতে আমি দুঃখ কষ্ট নিয়ে কথা বলি, কারণ আজকের ভিডিওটা আমি শুরু করেছি অনেক আনন্দময় দিয়ে বা অনেক হাসি নিয়ে, সেখানে আমি চাই না কোনো দুঃখ বেদনা নিয়ে আসতে। তো দেখেন মুড়িটা আমাকে দেখাইলো, মানে সে জানে আমি ভিডিওর সামনে আছি, আমি এখন খাবো না, আমি ভিডিও করতেছি।
না না, দুঃখ করে না। বন্ধুরা দেখছেন এই যে সাত দাসি খায় না।
মানে কয় না, এই শোনেন, এই কথা আছে না, কয় পোড়া গায়ে লবণের ছিটা দিলে যেমন লাগে, মানে ওরকম করতেছে, বুঝছেন?
মা তোমার করার আগে কিন্তু আব্বু কাছে।
মানে এইমাত্র আপনাদের সামনে আমাকে কি পচায় গেল, মানে সে আমাকে ফালাইতে পারতাছে না, ফালাই না আমি জিনিস না, এজন্য ফালাইতে পারতাছে না।
আচ্ছা বন্ধুরা, কি বউ কি ফালেন না জিনিস?
সে দেখেন আমার এই কথার মধ্যে কিন্তু তার ওই কথাটা সাজে না। যদি তার মধ্যে আমার জন্য আন্তরিকতা ভালোবাসা থাকতো তাহলে কিন্তু এই কথাটা তার আসতো না। তো এতে কি বুঝলেন, তার ভিতরে আমার ভালোবাসাটা কমে গেছে, আমার জন্য তার স্থানটা অনেক নিচে চলে গেছে। তো সেজন্য অবশ্য আজকে এই কথাটা বের হয়ে গেল আপনাদের সামনে। তো বন্ধুরা, আমি এতদিন জানছিলাম যে আমি যেমনই হই না কেন, আমি হয়তোবা সময়ের কারণে যে কোনো কিছুর কারণে হয়তো আমি দেখা যাচ্ছে তার পুরোপুরি ভাবে হয়তোবা আমি পারি না সেবা যত্ন করতে, মানে এটা আমি নিজে নিজে ভেবেছিলাম। কিন্তু আমি এটাও ভেবেছিলাম যে আমি যতই কিছু না করি কিন্তু আমি তার স্থানে আছি, তার জায়গাটা থেকে আমাকে কখনো সে সরাবে না। কিন্তু সেটা আমি মানে আজকে বুঝতে পারলাম যে আসলে না, সেটা আমার ভুল ধারণা ছিল। পুরুষ জাত এরকমই, যেই পাতে খায় সেই পাতেই আগে, কথা আছে না, যেই পাতে খায় সেই পাতেই থুতু মারে। পুরুষ জাতির এরকম, মানে অনেক শুনেছি কিন্তু আজকে প্রমাণ পেলাম যে আমি যাদের জন্য, যার জন্য এত পরিশ্রম করলাম, আমি কেন করি বলেন এত পরিশ্রম? আমি কি পরিশ্রম করে অন্য কাউকে দেই? আমি কি অন্য জায়গায় পুঁজি করি? আমি এই সংসারের জন্যই করি। হয়তো সবসময় দেখা যাচ্ছে আমার সংসারের কিছু লাগে বা কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করি, বা সন্তানদের আছে ওদের কিছু একটু দেওয়ার চেষ্টা করি, আবার মাঝে মধ্যে হয়তো সবসময় না, তাকেও কিছু দেই, আর নিজের প্রয়োজনীয় জিনিসগুলো কিনি। তো এগুলাতে কি আমি কি অন্য কারো দিয়ে আসি? আর এটা কি আমার কোনো ভুল বলেন? কিন্তু সে আজকে আমাকে যেভাবে আঘাত দিয়ে কথা বললো, আসলে আগে এমন করে বলে নাই তো, তাই আমার ভিতরে অনেক হাত লাগছে, অনেক কষ্ট পাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের সাথে সেজন্য আর কি বলতেছি, যে আপনারা বলে যাবেন যে কার কার স্বামীরা এরকম ব্যবহার করে, এরকম বিহেভ করে, আপনারা বলে যাবেন কমেন্টে, আপনাদের স্বামীরা কি আপনাদের সাথে এরকম বিহেভ করে? আমি আজও পর্যন্ত কিন্তু তার সাথে তো কোনো মানে কাছেই আছে, কোনোদিনও কিন্তু তর্ক জড়াই না, কোনোদিনও তাকে এখনো পর্যন্ত বলতে পারবে না যে তাকে আমি কখনো তুমি থেকে তুই বলে কোনোদিন তর্ক করে কথা বলেছি, এটাও সে কখনো বলতে পারবে না। তো সেইখানে বন্ধুরা সে আমাকে এত বড় একটা কথা বলল, এটা কি আসলেই আপনাদের কাছে কিরকম দুঃখজনক নয় সেটা আমাকে বলবেন। আমি অবশ্য দুঃখ পেয়েছি, আপনাদের কাছে কিরকম সেটা আমি জানি না।
এরপরে বন্ধুরা আমি সাবজি খাইবো না, তো না খাইলে নাই, কি করব?
ওই যে একটা কথা আছে না, মানে পোড়া গায়ে লবণে ছিটা দিলে সেটা শুধু জলে, সেটা কিন্তু মনে করেন মলম ছাড়া যায় না। সেটা কিন্তু জানেন,
নারীরা হলো অনেক বাহানা খোঁজে, ব্যাংক করে গেছে।
নারীরা অনেক বাহানা খোঁজে। আবারও একটা কথা বললো, নারীরা অনেক বাহানা খোঁজে। তা বন্ধুরা আমার এখানে কে নারী কে পুরুষ দেখতেছেন আমার ভিডিওটা আমি জানি না, তবে আপনারাই বলে যাবেন নারীরা কি বাহানা খোঁজে, স্বামীর কাছ থেকে কি বাহানা খোঁজে সেটা আপনারা বলে যাবেন।
এখন মিনিট।
আর আমি প্রমাণ করে দিয়ে গেছি যে পুরুষ জাতিদের যত করবেন তারা ততই নেবে, একটুখানি বিরত থাকবেন, করা থেকে একটুখানি দূরে থাকবেন, তখনই তারা মনে করেন মানে এভাবে দূরে দূরে ফেলে দেবে, সেটা কিন্তু আমি প্রমাণ করে গেছি। কিন্তু আপনারা এরকম কোনো প্রমাণ দিয়ে যান যে নারী বাহানা খোঁজে। আমি অবশ্য ওরকম নারী না, কোনো বাহানা খুঁজি না, এটা আমি নিজেকে নিজে ডিক্লিয়ার দিয়ে কথা বলতে পারি, কারণ বাহানার আমার প্রয়োজন পড়ে না। আমি ইচ্ছে করলে থাকবো, ইচ্ছে করলে না থাকবো, কিন্তু এখানে আমার বাহানার কোনো দরকার পড়ে না। তো
হ্যাঁ বন্ধু।
তারপরও আমি এখানে আছি, থাকতেছি। তো আপনাদের সাথে এই আমার কথা যে আপনারা বলে যাবেন আমার কোন জায়গায় ভুল আছে, আর এমনিতেও যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টে বলে যাবেন। যদি আমি কমেন্ট ধরে ভুল ত্রুটি হলে আমি ক্ষমা চেয়ে নেব, ক্ষমা দৃষ্টিতেও দেখবেন। আর আশা করি সবাই ভালো থাকবেন, আমি আর বেশি সময় নেব না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমি Nasima Multivolg 22 channel থেকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।